আর এই দেখো আজকে বাহনের ড্রাইভার হলো ম্যাডাম। এটা যখন ঘুরছে মনে হচ্ছে পুরো বলের মতন ঘুরছে। যাওয়ার সময় রাস্তাটা যতটা ভালো লাগছিল, ফেরার সময় দেখো একদম পুরো শুনশান।
যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই তোমরা পেয়ে যাবে মাত্র 100 টাকাতে। তো ওখান থেকে
আজকে আমরা যাচ্ছি আমাদের বাহনে চেপে। তো আমরা হাইরোড থেকে আড়ংঘাটা বাইপাস ধরে নিলাম। আর এই দেখো আজকে বাহনের ড্রাইভার হলো ম্যাডাম। এইরকম ড্রাইভার থাকলে তো চিন্তাই নেই, কখন যে পৌঁছে যাব তা বুঝতেই পারবো না। তো আমরা চলেছি রাস্তার চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। আর আমরা দেখতে পাচ্ছি একটু আগেই বৃষ্টি হয়ে গেছিল, তাই ওয়েদারটা মেঘলা ছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর আমাদের বাহনটা গ্যারেজে রেখে এবার আমরা চলেছি মেলার দিকে।
একটু আগে বৃষ্টি হওয়ার জন্য মেলাতে খুব একটা আজকে ভিড় নেই। আর তাছাড়া আমরা আজকে একটু হাতে সময় নিয়ে একটু আগে আগেই চলে এসেছি। আগের দিন আমরা তাড়াহুড়ো করেই চলে গেছিলাম, তো কিছুই কেনা হয়নি। তো আজকে ভাবলাম কিছু কেনাকাটা করা যাক। তো প্রথমেই চলে গেলাম আমরা একটা ব্যাগের দোকানে। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই তোমরা পেয়ে যাবে মাত্র 100 টাকাতে। তো ওখান থেকে আমার একটা ব্যাগ বেশ পছন্দ হয়েছিল, তো আমি একটু দেখছিলাম। আর ব্যাগটা কেমন লাগছে তোমরাও কমেন্টে জানিও। তারপর আমরা ঘুরতে ঘুরতে একটা হরেক মালের দোকানে দাঁড়ালাম। আর এই সুন্দর সুন্দর কিউট কিউট চাবি রিংগুলো দেখে আমার বেশ ভালো লাগছিল, তাই এখান থেকে আমরা এই ধরনের দুটো চাবি রিং নিয়ে নিলাম। আর এই চাবি রিংগুলোর দাম আমাদের কাছে পড়লো 15 টাকা করে। আমরা চলে গেলাম আর একটা হরেক মালের দোকানে, যেখানে 40 টাকা করে সবকিছু বিক্রি হচ্ছিল। তো আমাদের এখানে সেরকম খুব একটা কিছু পছন্দ না হয় আমরা চলে আসলাম একটা সফটওয়্যার দোকানে। আর এই দেখো এখানে কি সুন্দর কিউট কিউট সফটওয়্যার গুলো পাওয়া যাচ্ছিল। আমার তো মনে হচ্ছিল সবগুলোই বাড়িতে নিয়ে যাই। তো এই সফটওয়্যারের দোকান ঘোরার পর ভাবলাম যে একটু মন্দিরের ভেতরেও ঘুরে আসা যাক। এই দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর আমাদের আগের ভিডিওতে মন্দিরের ফুল ডিটেলস ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে।
তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি ঘাটের ধারের দিকে। আর মন্দির থেকে বেরিয়েই তো ম্যাডাম বলছে আমি আগে ফুচকা খাবো, তারপরে অন্য কোথাও যাব। তো আমরা এই দাদার দোকানে চলে আসলাম ফুচকা খেতে। আর এই দাদা বেশ ফুচকাগুলো ভালোই বানিয়েছিল। ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা বাড়ির জন্য কিছু বাদাম ভাজা নিয়ে নিলাম, কারণ বাড়িতে সবাই বাদাম ভাজা খেতে খুব ভালোই বাসে। বাদাম ভাজা কেনার পর আমরা চলে আসলাম একটা কাপ প্লেটের দোকানে। আর এইখানে দেখো তোমরা যেসব কাপ প্লেটের সেটগুলো ছিল খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এর মধ্যে তোমরা প্লাস্টিক, ফাইবার, চিনেমাটি প্রভৃতি বিভিন্ন সেট পেয়ে যাবে তোমরা। আগের বারে আমাদের হাতে খুব একটা সময় না থাকার জন্য আমরা একটু এদিক ওদিক ঘুরেই চলে গেছিলাম, সেই জন্য আমাদের সেরকম কিছুই কেনা হয়নি। তবে আজকে আমরা বেশ কয়েকটা জিনিস অলরেডি কিনে ফেলেছি। এইখানে এই নাগরদোলনার লাইটিংটা তোমরা দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এটা যখন ঘুরছে মনে হচ্ছে পুরো বলের মতন ঘুরছে। আর আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করো। তো আমাদের আজকের মেলা ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখান থেকে এবার বাড়ি চলে যাব। তবে একটা জিনিস দেখো, যাওয়ার সময় রাস্তাটা যতটা ভালো লাগছিল, ফেরার সময় দেখো একদম পুরো শুনশান আর অন্ধকার পুরো।
চারিদিকে। সত্যি কথা বলতে কি, এইরকম শুনশান রাস্তা দিয়ে যাওয়ার অভিজ্ঞতা নেই রাত্রিবেলা, তাই একটু আমার ভয় ভয় লাগছিল। তবে আমাদের সেরকম কোনো সমস্যা হয়নি, আমরা ভালোভাবে বাড়ি পৌঁছে গেছিলাম। আজকের জন্য ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।